হ্যালো এভরি ওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই নিউ অ্যান্ড আদার ভিডিও তো এখন আমি যাবো একটা মেলা এসেছে আমাদের এখানে মেলাতে তো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো তো চলে এসেছি অ্যাকচুয়ালি এটা মানে মেলাও তার সঙ্গে এটা হলো একটা সাহিত্য সভা গ্রন্থ মেলা প্রদর্শনী তো আমরা এখানে এসেছি মানে এমনি মেলাও বসেছে অনেক দোকানও বসেছে তো এখানে হলো সব শহীদদের ছবি সব শহীদদের এখানে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে এখানে মানে ফটো দিয়ে সবাই এগুলো দেখছে Hmm? Ne oldu? দুটো দুটো উপরে আছে লাইন উপরে আছে এইখানে আছে দেখো কি কানেক্ট अपने बात 네, 네. 네, 네. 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 কি দেশাই

আমাৰ বাহিৰৰ মানুহবিলাকে গতিকে অনুমান অনুমান আহিছে কৰি আমি ভাৰতীয় কৰিছো এই বিষয়টো কোৱাৰ কাৰণতে হৈছে কিন্তু অনুষ্ঠান